নমস্কার সকলকে, আমার এই ভিডিওতে স্বাগত জানাই। এবার আজকের এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি আমি আমরা আমি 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 হচ্ছে পশ্চিমবঙ্গে মাছ চাষ সম্পর্কে, ঠিক আছে? তো মাছ চাষ সম্পর্কে বলে দিই যে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের প্রায় উপকূলবর্তী অঞ্চল মোটামুটি একশো আটান্ন কিলোমিটার জুড়ে, ঠিক আছে, বঙ্গোপসাগর বরাবর যে উপকূলবর্তী অঞ্চল রয়েছে, জেলাগুলি রয়েছে, সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ চাষ হয়, ঠিক আছে? তার মধ্যে উল্লেখযোগ্য জেলাগুলির মধ্যে হলো সাউথ চব্বিশ টোয়েন্টি ফোর পরগনা, পূর্ব মেদিনীপুর অ্যান্ড উত্তর চব্বিশ পরগনা, ঠিক আছে? এবং মেন মেন স্থানগুলো যেখান থেকে মাছ ধরা হয় সেগুলো হচ্ছে শঙ্করপুর, যেটা পূর্ব মেদিনীপুরে অবস্থিত, ঠিক আছে? এটা একটা দীঘার পাশে অবস্থিত এখানে। তারপরে ফ্রেসারগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনা এটা অবস্থিত, ঠিক আছে? সুন্দরবন ডেল্টাতে এখানে প্রচুর মাছ ধরা হয়। তারপরে অন্যান্য যেগুলো মাছ ধরার ছোটোখাটো যেগুলো এরিয়াগুলো রয়েছে, এলাকাগুলো, ডায়মন্ড হারবার, নামখানা, রায়দিঘি, বর্ধমান, নদিয়াতেও কিন্তু মাছ ধরা হয় প্রচুর পরিমাণে, ঠিক আছে? তো পশ্চিমবঙ্গ হলো ভারতের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মানে রাজ্য মাছ উৎপাদনের দিক থেকে। এটা কিন্তু ভারতের টোটাল মাছ উৎপাদনের চোদ্দো থেকে ষোলো শতাংশ কিন্তু এটাই কী করে বলো তো, মানে মাছ উৎপাদন করে ভারতকে দেয়, ঠিক আছে? তো তার মধ্যে এখানে কিন্তু প্রায় হচ্ছে কি বলতো, প্রায় পঞ্চাশ সরি পনেরো লক্ষ লোক কিন্তু পশ্চিমবঙ্গের মানে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, সরাসরি বা পরোক্ষভাবে মাছের মাছ চাষের উপর নির্ভরশীল, ঠিক আছে? তো বাংলার এই যে পশ্চিমবঙ্গের মাছগুলো বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, যেমন জাপান, ইউএই, হ্যাঁ, আমেরিকাতে। আর একটা বলে দিই যে পশ্চিমবঙ্গের মানে রাজ্যের মাছ হলো হিলসা, ঠিক আছে, যেটাকে ইলিশ বলা হয়। এটা কিন্তু খুব জনপ্রিয় একটা মাছ, এর খুব টেস্টি সুগন্ধ ফ্লেভার রয়েছে একটা, ঠিক আছে? আর মাছ ধরা হয় বিশেষ করে মনসুন সিজনে, জুলাই টু সেপ্টেম্বর মাসের দিকে, হ্যাঁ। এবার বিভিন্ন উৎসবের উৎসবের ক্ষেত্রে তো জানোই তোমরা যে ইলিশ মাছের দাম প্রচুর, কিন্তু হিলসা বা ইলিশ মাছের দাম কিন্তু মানে কেজি প্রতি এক হাজার টাকা উঠে যায়, বুঝতে পারলে তো? তারপর যেমন যেমন আমরা জানি যে বাঙালিদের প্রিয় খাবার মাছ ভাত, ঠিক আছে? মাছের সাথে সর্ষে ইলিশ দিয়ে, ওহ কি টেস্টি, হ্যাঁ, সরষে বাটা দিয়ে যদি ইলিশ মাছ পাওয়া যায়, তারপর চিংড়ি মালাইকারি, মাছের ঝোল, ঠিক আছে, এগুলো খেতে বাঙালি বাঙালিরা খুবই ভালোবাসে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে বলে দিলাম। আর আরেকটা কথা বলে দিই যে হচ্ছে যে অন্ধ্রপ্রদেশ কিন্তু ভারতের মধ্যে মানে সবচেয়ে বেশি কিন্তু কি করে বলো তো, এই ফিশ প্রডিউস করে, ঠিক আছে? মানে মাছ উৎপাদনের দিক থেকে ভারতের মধ্যে প্রথম রাজ্য হচ্ছে অন্ধ্রপ্রদেশ, তারপরে আমাদের বাংলা, পশ্চিমবঙ্গ, ঠিক আছে? তো আশা করছি এই ভিডিওটা তোমাদেরও কাজে লাগবে এবং এখান থেকে জানতে পারলে, এটাই একটা সংক্ষিপ্ত তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? তো ততক্ষণে আমার ভিডিও দেখতে থাকো, সুস্থ থাকো এবং তোমার।